আজ বিকেলে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর মুক্ত মঞ্চে জেলা গণ অধিকার পরিষদের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের জনতার আকাঙ্ক্ষা ও রাষ্ট্র সংস্কার শীর্ষক গণসমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা গণ অধিকার পরিষদের সভাপতি আশরাফুল হাসান তপুর সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
জনাব মোহাম্মদ রাশেদ খান, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ।
সংগঠনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি ফারুক হাসান। এছাড়া যুবনেতা মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, ছাত্রনেতা নাজমুল হাসান, সানাউল্লাহ, শ্রমিক নেতা আব্দুল রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সমাবেশে ভিপি নূর বলেন, ফ্যাসিবাদকে নিষিদ্ধ করলেও তাদের দোসরদের আস্ফালন এখনও দেখা যায়। গত ষোলো বছর আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছিল চোদ্দ দলের শরিকরা, যার একটি ছিল জাতীয় পার্টি। আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও জাতীয় পার্টির আস্ফালন এখনও আমরা দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জাতীয় পার্টির কার্যক্রমও নিষিদ্ধ করতে হবে। গণসমাবেশে জেলা ও উপজেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। voice of Brahmanbaria সংবাদে সারাক্ষণ।